গুড মর্নিং বন্ধুরা, অনুষ্কা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন সকাল ছটা বাজে, উঠে পড়েছি। উঠে ঘর দিয়ে রান্নাঘর দিয়ে ঝাড় দিচ্ছি। রান্নাঘরটা ঝাড় দিয়ে নিয়ে এবার যাব বাইরে বাসন মাজতে। বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আশা করি বন্ধুরা আপনারা সবাই পাশে থাকবেন, ভিডিওটা দেখেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন। চলুন বাসনটা মেজে নিই। দেখুন বাইরে কিভাবে বৃষ্টি হচ্ছে, যেহেতু আমার কলপার নেই তার জন্য আমাকে এখানে বসেই বাসন মাজতে হয় বৃষ্টির মধ্যে। আচ্ছা বকবক না করে চলুন বাসনটা আগে মেজে নিই, তারপর আবার আপনাদের সাথে কথা বলছি। বাসনটা মাজা হয়ে গেলে বাসনটা ধুয়ে নিচ্ছি ঝপঝপ করে। এতটাই বৃষ্টি পড়ছে যে তাড়াতাড়ি না করলে এখানে বসা যাচ্ছে না, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। কলপার নেই, তিরপল টাঙিয়ে এখানেই আমাকে সব কাজ করতে হয়। বালতিগুলো ধুলাম, এবার কল থেকে জল তুলতে হবে, যেহেতু বৃষ্টির মধ্যে বারবার নামা যাচ্ছে না। চলুন ঘরে যে ন্যাকড়া কানিগুলো সব ধুয়ে দিই, কারণ চারিদিকে জল পড়ে, এগুলো সব পেতে দিতে হয়, যেহেতু বাচ্চা রয়েছে ঘরে, তাই জন্য চারিদিক পাততে হয়। দেখুন কীভাবে বৃষ্টি পড়ছে, চারিদিকে কত পরিমাণে কাদা, বেরোনোই যাচ্ছে না, এতটা পরিমাণে বৃষ্টি পড়ছে। তো আমি জল তুলে নিয়ে আসছি। ওই আমার তো কলপার নেই, আমার কাকা শ্বশুরের কলপার থেকে জল তুলে নিয়ে এসে সব কাজ করতে হয় আমাদের। দেখুন ওই দূরে কলটা দেখা যাচ্ছে, ওটা আমার কাকা শ্বশুরের কল। আমরা সব কাজ ওখানেই করি, জল ওখান থেকে তুলে নিয়ে আসি, নিয়ে এসে এখানেই সব কাজকর্ম করি, কারণ নিজস্ব আমার কোনো কলপার নেই। এখানে তিরপল টাঙিয়ে চারিদিকে আমার কাজ করতে হয়। দেখুন জল তুলে রাখছি, যেহেতু বাচ্চা আছে ঘরে, বারবার জলের ভিতর বৃষ্টির ভিতর নামা যায় না, একটা ছাতা পর্যন্ত নেই, তাই জন্য আমরা আগামী সব কাজ করে গুছিয়ে নিচ্ছি। বন্ধুরা চলো আগে জলটা গুছিয়ে তুলে নিই, তুলে জলটা আগে ভালো করে চাপা দিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। দেখেছেন বাইরে কতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, যে গামছা মাথায় দিয়েও কাজ হচ্ছে না, পুরো ভিজে যেতে হচ্ছে এতটা পরিমাণে বৃষ্টি। তার মধ্যে জুতো বারবার কাদার ভেতর আটকে ধরছে, হাঁটতে আরও বড্ড অসুবিধা হচ্ছে। দেখুন রান্নাঘরে চারিদিকে কাদা, যেহেতু টালির ঘর চারিদিকে ভিজে পুরো ইয়ে হয়ে গেছে, চারিদিকে কাদা, প্রচণ্ড পরিমাণে কাদা। আচ্ছা বন্ধুরা এবার আমি গাটা ধুয়ে আসি, ধুয়ে এসে আবার পরের ভিডিও আপনাদের সাথে দেখা হচ্ছে। আচ্ছা বন্ধুরা আমি গাটা ধুয়ে আসি, তারপর আপনাদের সাথে আবার কথা বলছি। গা ধুয়ে চলে এসেছি। দেখুন গ্যাসে খাবার জাল দেওয়া হচ্ছে, যেহেতু মেয়ে খুব ছোটোটা, চাল ডালে গুঁড়ি জাল দিয়ে তাল মিশিয়ে দিয়ে আমার মেয়েকে খাওয়ানো হচ্ছে। আচ্ছা বন্ধুরা ভিডিওটা আজকের মতন এখানেই শেষ হলো, পরের ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে।